আল্লাহ এটার ভিতরে কি আছে? রাব্বে কারীম ডেকে বলেন, ঈসা কি আছে, তুমি কি দেখতে চাও? ঈসা রুহুল্লাহ বলেন, হ্যাঁ রব, আমি দেখতে চাই। আল্লাহ বলেন, ঈসা রে, তোমার হাতের লাঠিখানা দিয়ে পাথরখানা তুমি আঘাত করো। আল্লাহ নবী হযরত ঈসা রুহুল্লাহ হাতের লাঠি দিয়ে পাথরের মধ্যে যখন আঘাত করলেন, পাথরখানা দুইটা টুকরা হয়ে মাঝখান থেকে ভেঙ্গে আলাদা হয়ে গেল। ঈসা আলাইহিস সালাম দেখলেন পাথরের ভিতরে একজন আল্লাহর বান্দা সবুজ একটা লাঠির উপরে ভর দিয়ে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর জিকিরে রত আছে, আল্লাহর জিকির আদায় করতেছে। বলেন সুবহানাল্লাহ। ঈসা নবী আশ্চর্য হয়ে গেলেন, হে আল্লাহর বান্দা, পাথরের মধ্যে তুমি কি করো? বলে, ঈসা নবী গো, আমি পাথরের ভিতরে আল্লাহর ইবাদত করতেছি, আল্লাহর জিকিরে ফিকিরে সময় কাটাইতেছি। ঈসা নবী বললেন, আল্লাহর বান্দা, কত বছর ধরে তুমি এখানে আছো? বলে, আমি চারশো বছর ধরে এই পাথরের ভিতরেই আল্লাহর ইবাদতে আমার সময় কেটে যাচ্ছে। বলে, তুমি খাও কি? বলে, হ্যাঁ নবী, আপনি দেখেন পাথরের ভিতরে আল্লাহ একটা আঙ্গুর গাছ লাগিয়ে রাখছে, এই আঙ্গুরের দানা খেয়ে খেয়ে চারশো বছর ধরে আমি বেঁচে আছি। একসাথে বলা যাবে কি সুবহানাল্লাহ? আঙ্গুরের দানা খেয়ে খেয়ে চারশো বছর ধরে আমি বেঁচে আছি। আর এই চারশো বছর আল্লাহর খাবার খেয়ে এই চারশো বছর ধরে একটানা একেবারে একা ধমে আমি আল্লাহর ইবাদত করে যাচ্ছি। প্রশ্ন রাখতে পারেন, খতিব সাহেব হুজুর, এই পাথরের ভিতরে কি করে মানুষ বাঁচবে? হা, যে রব মায়ের পেটের ভিতরে সন্তান বাঁচাইতে পারে, মায়ের রেহেমের ভিতরে সন্তান বড় করতে পারে, মায়ের রেহেমের ভিতরে আর একটা জীবন আল্লাহ দিতে পারে, সে রাব্বুল আলামিন পাথরের ভিতরে আল্লাহর বান্দা বাঁচায় রাখতে পারে। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম খুব আশ্চর্য হলেন। তুখরিজুল হাইয়্যা মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। কোরআন বলতেছে যে আমি জিন্দা থেকে মুর্দা বের করি, মুর্দা থেকে জিন্দা বের করে নিয়ে আসি। এটা আল্লাহর অপরিসীম কুদরত। তিনি একমাত্র এই ক্ষমতার অধিকারী যিনি সর্বসময়ে, সর্বকালে, সর্বমুহূর্তে, সর্বস্থানে, সর্বসময়ের জন্য একসাথে এক নিয়মে এক নিয়মতান্ত্রিকভাবে সৃষ্টিকে পরিচালিত করতেছে।
তিনি এমন একজন কারিগর, আপনার বাথরুমটা নষ্ট করে দেওয়ার জন্য তিনি তার ভিতর পোকা সৃষ্টি করে দিয়েছেন। এই পোকা যদি না থাকতো, আপনার টয়লেট যদি নষ্ট না হতো, তাহলে সারা পৃথিবী দুর্গন্ধে ছড়িয়ে যেত। সুবহানাল্লাহ বলা যাবে না? এটা আল্লাহর কুদরতের অপরিসীম নমুনা। আপনি এখান থেকে অনেক ফিকির আছে, আপনার চিন্তা আছে যে এই বাথরুমটা নষ্ট হতো না। আপনি দেখবেন সব পশু পাখির বাথরুম, সমস্ত পয়জন, এগুলো যদি নষ্ট না হতো তাহলে সারা পৃথিবী বাথরুমে গন্ধ হয়ে যেত। এটাকে নষ্ট করার জন্য আল্লাহ পোকা সৃষ্টি করে দিয়েছেন। আপনি ভাবতে পারেন যে এই পোকাটা আল্লাহ কেন সৃষ্টি করলেন? তখন আপনার চিন্তা করতে হবে, এই পোকা যদি না হতো তাহলে এই ময়লা আবর্জনা নষ্ট হতো না, সারা বাথরুমে সারা পৃথিবী নষ্ট হয়ে যেত। আপনি আরেকটু চিন্তা করে, আমাদের এই যে ডাস্টবিনে খাবার ফেলাই, ডাস্টবিনে আমরা খাবার রাখি, উচ্ছিষ্ট অতিরিক্ত পচা গলা খাবারগুলি আমরা ডাস্টবিনে রাখি। তো কি হয়, এই খাবারটা দুই পদ্ধতিতে নষ্ট হয়। একটা পদ্ধতি হচ্ছে পোকার মাধ্যমে, আর একটা পদ্ধতি শিয়াল, কুত্তা, বন্য প্রাণীদের মাধ্যমে। যদি আল্লাহ ওদেরকে তৈরি না করতেন তাহলে আপনার এই উচ্ছিষ্ট কে খাইত? সারা অঞ্চল দুর্গন্ধে ছড়িয়ে যেত, আপনি থাকতে পারতেন না। শোনেন, এই জন্য আল্লাহ হচ্ছে রব্বুল আলামিন। রাব শব্দের অর্থ হচ্ছে লালন পালন কর্ণে বলা, যিনি একটা দিয়ে আরেকটা, আরেকটা দিয়ে আরেকটা, যিনি লালন পালন করেন তাকে রব বলা হয়। তিনি রব। আবার পিতা মাতাও রব, আব্বা আম্মাও কিন্তু রব, তিনারাও কিন্তু সন্তানদেরকে লালন পালন করেন। এই জন্য আল্লাহ কোরআনে বলছেন, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে রব, আপনি আমাকে সেইভাবে লালন পালন করেন যেইভাবে আমার আব্বা আম্মা ছোট্টকালে দুলিয়ে দুলিয়ে কোলে করে বুকে করে আদর করে পায়খানা পেশাবগুলি সাফ করে দিয়ে আমারে গোসল করাইয়া মোলায়েম বানাইয়া চুমা খাইয়া আদর করে আমারে বুকের মধ্যে নিয়ে বাতাস করে করে সারা রাত্র মা ঘুমাই নাই, আমারে বাতাস করছে, কারণ গরমে ঘাম এসে গেলে আমার ঠান্ডা লাগতে পারে। মা ঘুমিয়ে ঘুমিয়ে বাতাস করেছে। তখন ফ্যান ছিল না, কারেন্ট ছিল না, বিদ্যুৎ ছিল না, মা অর্ধেক ঘুমাইছে আর অর্ধেক সন্তানকে বাতাস করেছে মা।
রাব্বির হামহুমা, যদি এর অর্থ আপনি বুঝেন, যদি হৃদয় থেকে বুঝেন, তাহলে পৃথিবীর কোন সন্তান মাকে কষ্ট দেওয়া তো দূরের কথা। আল্লাহ কোরআনে কিভাবে বুঝাচ্ছেন, যদি কেউ এই অর্থগুলি হৃদয়ঙ্গম দিয়ে বুঝেন, পৃথিবীর কোন সন্তান বাবা মাকে কষ্ট দেওয়া তো দূরের কথা, চেহারার দিকে চোখ গরম করে তাকানোর পর্যন্ত সাহস পাবে না। আল্লাহ আপনাকে আমাকে এইভাবে বুঝাচ্ছেন, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে রব, আপনি আমার আব্বা আম্মাকে জান্নাতের ভিতরে ওইভাবে লালন পালন করেন যেইভাবে ছোট্টকালে আমার মা আমার আব্বা আমারে দুলিয়ে দুলিয়ে আদর করে বুকে নিয়ে চুমায় চুমায় ভরে দিয়ে আমার পেশাব পায়খানা সাফ করে দিয়ে আল্লাহ আমারে সুন্দর মতো মুখের মধ্যে খাবার দিয়ে দিয়ে চুমাইয়া চুমাইয়া আদর করে করে আমার মা আমারে লালন পালন করছিল। ইয়া রাব্বি, আমার আব্বা আমাকে ওইভাবে লালন পালন করছিল, আল্লাহ সেইভাবে আপনি আমার আব্বা আম্মারে জান্নাতের ভিতরে লালন পালন করেন। আহা, আল্লাহ কিভাবে এত সুন্দর করে আপনাকে দোয়া শিখাচ্ছে। আপনি আল্লাহর দোয়াগুলি, আল্লাহ শেখানো দোয়াগুলি যদি আপনি এর অর্থ ভেদ বুঝেন, শুধু অর্থ বুঝলে হবে না, এর গভীরতা আপনাকে উপলব্ধি করতে হবে। কোরআনের দুইটা দিক থাকে, একটা হচ্ছে জাহির আর একটা বাতিন। আপনি শুধু জাহেরটা বুঝবেন না যে আল্লাহ আমারে সেইভাবে লালন পালন করেন যেইভাবে আমার আব্বা আম্মা আমার ছোটকালে লালন পালন করছিল, বা এতটুকু বুঝে আপনি চলে গেলেন। কিন্তু না, আপনাকে দেখতে হবে যে আমার মা আমাকে ছোট্টকালে কিভাবে লালন পালন করছিল, আমার মা আমারে যে লালন পালন করছিল, পেটে ধারণ করছিল, আমি আসছিলাম, মা আমাকে ঘুমে দিনে শয়নে স্বপনে কিভাবে মা আমাকে লালন পালন করছে, আমাকে অসুস্থ হতে দিতে চাই নাই, আমার কষ্ট হোক বিন্দুমাত্র মা কখনো চান নাই, আমি একটু ক্ষুধার্ত থাকি আব্বা কখনো চান নাই, রক্ত বিক্রি করে হলেও বাবা আমার খাবার আনার চেষ্টা করছে। আপনাকে বুঝতে হবে। এই জন্য কোরআন আপনাকে শিখাচ্ছে, আপ তুমি এইভাবে দোয়া করো। আমরা তো দোয়াই ভুলে গেছি, আমরা তো এখন দোয়াই বন্ধ করতে চাচ্ছি, দোয়াই ছেড়ে দিতে চাচ্ছি, অথচ রাব আপনার মালিক আপনাকে দোয়া শিখাচ্ছে আর আপনি দোয়া বন্ধ করতে চাচ্ছেন। কতটা নাফরমান হলে মানুষ খোদার উল্টা দিকে চলে যায়, কতটা নাফরমান হলে মানুষ আল্লাহর সিদ্ধান্তের বাহিরে চলে যায়।
আপনার রব আপনাকে দোয়া শিখাচ্ছে, তুমি দোয়া করো, কিভাবে দোয়া করবে সেটাও আল্লাহ শিখাচ্ছে। আর আপনি দোয়া বন্ধ করতে চাচ্ছেন, আপনি ভাবতেছেন না করলেও চলে, আর আপনার রব আপনাকে দোয়া করা শিখাচ্ছে যে কোন বাক্য দিয়ে, কোন শব্দ দিয়ে, কোন শব্দমালা দিয়ে তুমি আমি আল্লাহর কাছে চাবা, আল্লাহ সেটাও শিখাচ্ছে। আপনি এটা বুঝতে হবে তো আপনাকে। আপনি শুধু, আমি আগেই বলছি, কোরআনের বাহ্যিক রূপ দেখলে হবে না, আপনাকে আভ্যন্তরীণটা বুঝতে হবে। এই জন্য উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সলফে সালিহিন, যারা বুজুর্গানে দিন ছিলেন, তারা এগুলিকে হৃদয় দিয়ে উপলব্ধি করতেন, ভিতর থেকে উপলব্ধি করতেন তারা, যেটা দরকার, উম্মতের অনেক বড় প্রয়োজন। খাওয়া শেষ, আপনি হাত তুলেন না, খাইতে শেষ করছেন, একজন আপনাকে দাওয়াত করছে, তো খাবার দাবার শেষ করছেন, কি করবেন? শুধু হাসাহাসি গল্প করে চলে আসবেন না। আপনি ওই সময় তার জন্য হাত তুলে একটু দোয়া করে আসেন যে আল্লাহ, তোমার বান্দা আমারে খাওয়াইছে, তার যথাসাধ্য চেষ্টা করছে আমাকে সুন্দর খাবার খাওয়ানোর জন্য, ইয়া রাব্বি আমার যেইভাবে খাওয়াইছে আল্লাহ তুমি তার জন্য, তার সন্তানদের জন্য ওইভাবে তুমি রিজিকের ব্যবস্থা করে দাও। তাহলে কি হবে? আপনি তার প্রতি কৃতজ্ঞ হলেন, সে আপনাকে খাওয়াইছে, বিনিময়ে আপনি কি করছেন? তার জন্য দোয়া করে আসছেন। এই যে দোয়া হয়ে গেল দোয়া। এই যে আল্লাহ আমাদেরকে শিখাচ্ছেন, রাব নিজে শিখাচ্ছেন দোয়া, যে তুমি এই বাক্য দিয়ে, শব্দ দিয়ে তুমি দোয়া করো। কিন্তু আমরা দোয়া ভুলে যাচ্ছি, দোয়া বন্ধ করে দিচ্ছি। দোয়াতে থাকেন, দোয়া করেন। শোনেন, দোয়ার তিনটা হালত হয়, কখনো দোয়া বিফল হয় না। এক নম্বর, দোয়া সাথে সাথে আল্লাহ মঞ্জুর করেন। দ্বিতীয় নম্বর, আগামীর জন্যে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ বরাদ্দ করেন। না হয় তৃতীয় নম্বরে মৃত্যুর পরে অবশ্যই আল্লাহ আপনাকে এর বেনিফিট দিয়ে দিবে। একসাথে বলবেন না সুবহানাল্লাহ? এই জন্য দোয়া করবেন, দোয়ায় বসবেন, দোয়ার মজলিসে বসবেন, দোয়ার মজলিসে বসবেন, ভালো মানুষের সাথে দোয়া করবেন, দোয়ার থেকে মাহরুম হবেন না, ফারেক হবেন না। প্রিয় উপস্থিতি, যাই হোক, আমি বলছিলাম হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বান্দাকে বলেন, ইয়া রাব্বি, আল্লাহর বান্দাকে বলেন, হে আল্লাহর বান্দা, কত বছর ধরে তুমি পাথরের মধ্যে অবস্থান করো? আল্লাহর বান্দা জবাব দিলেন, ওগো আল্লাহর নবী, আমি চারশো বছর ধরে এই পাথরের ভিতরে আল্লাহর ইবাদতে আছি। হযরত ঈসা নবী বললেন, চারশো বছর ধরে তুমি পাথরের ভিতরে আল্লাহর ইবাদত করো? বলে হ্যাঁ। ঈসা নবী আল্লাহকে বললেন, রাব্বি, চারশো বছর ধরে যে বান্দাকে তুমি নিষ্পাপ হালতে বেগুনাহ বানাইয়া দুনিয়ার সমস্ত ঝড় ঝামেলা, স্ত্রী পুত্র পরিজন সংসার আদি ব্যবসা বাণিজ্য লেনদেন সব কিছু আলাদা করে তুমি তোমার বান্দারে পাথরের ভিতরে ইবাদত করাইতেছো। আল্লাহ, এর চাইতেও দামি বান্দা দুনিয়াতে আর আসেনি আমার কাছে বলবানি আল্লাহ। আল্লাহ, এর চাইতে দামি বান্দা সৃষ্টির মধ্যে আর আসেনি। ঈসা আলাইহিস সালামকে আমার রব ডেকে বলেন, হা ঈসা, এর চাইতে দামি বান্দা আমি আল্লাহর জমিনে আসবে, তারা আমার আখিরি নবীর উম্মত। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বলি, ইয়া রব, বলেন কি, এর চাইতে তারা দামি হবে? বলে হ্যাঁ, এর চাইতে তারা মর্যাদা বলা হবে, সম্মানিত হবে। বলে আল্লাহ কি কারণে হবে, কোন ভাবে হবে? ঈসা আলাইহিস সালামের কৌতূহল বেড়ে গেল, আল্লাহ এর চাইতে কি করে দামি হবে? বলে হ্যাঁ, এর চাইতে দামি হবে। আল্লাহ ডাক দিলেন, ঈসা, শুধুমাত্র একটা উপমা তোমাকে দিচ্ছি, আমার উম্মতের ভিতরে কিছু কিছু রজনী রাত আমি আল্লাহ দিব, যেমন বারাতের রাত, কদরের রাত। এই রাতগুলিকে ছোট করে দেখবেন না, নানান জনে নানান কথা বলে, আমাদের দেশের নানান মতের নানান কথা, খালি আজাইরা কথা বেশি, নানান জনের নানান কথা, নানান মত। এই নানান মতে আমরা বাঙালি মুসলমান একবারে এমন পরিবেশে চলে গেছি যে আমাদের শেষ। হযরত ঈসা রুহুল্লাহকে আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ বিশেষ বিশেষ রাত দিব, বারাতের রাত, কদরের রাত, জুমার রাত, দুই ঈদের রাত। এই রাতগুলি খুব বরকতময় রাত। জুমার রাত, প্রত্যেক সপ্তাহে মুসলমানদের একটা রাত আসে, জুমার রাত, অনেক দামি রাত। জুমার দিন পৃথিবীর শ্রেষ্ঠ দিনের একটা দিন, সাইয়্যিদুল আইয়াম, দিনের সর্দার আজকের দিনটা। সুবহানাল্লাহ কি আসতে হবে? পৃথিবীতে এত দামি দিন কখনো ছিল না, কোন নবীর জমানাতে ছিল না, শুধু আল্লাহ এই উম্মতকে দিয়েছেন সাইয়্যিদুল আইয়াম, দিনের সর্দার। এই রাতটাও রাত বরকতময় রাত, ঈদের রাত। আমরা পটকা ফোটাই, আনন্দ করি, যেখানে সেখানে ঘুরি, কিন্তু না, ওই রাতটা খুব দামি রাত। দুই ঈদের রাত, বারাতের রাত খুব বরকতময় রাত, কদরের রাত খুব দামি রাত। আল্লাহ বলতেছেন, ঈসা, আমি আমার আখিরি নবীর উম্মতের ভিতরে এমন বিশেষ বিশেষ কিছু মর্যাদার দিন রাত সময় আমি আল্লাহ দিয়ে দিব, যে ওই যে চারশো বছর ধরে আমার বান্দা পাথরের ভিতরে ইবাদত করতেছে, তার চাইতে বেশি মর্যাদা আমি আল্লাহ তাদেরকে দিয়ে দেব।
না, আরো জোরে, আরো জোরে। আমি রাতে যেতে হবে না, আজকের দিনেরটাই বুঝাই দিচ্ছি। আজকের দিনেরটা আপনাকে বুঝাচ্ছি, রাতের যাওয়ার দরকার নাই। আমি বেশি কিছু না, শুধু জুমারটা বুঝাই। জুমাতে অনেকে হেঁটে আসছেন না, হেঁটে আসছেন। ধরেন আমাদের মুতল্লি সাহেব ওনার বাসা থেকে এই কোনাকুনি হেঁটে উনি এই পর্যন্ত আসছেন। তো ওনার আসতে কত কদম হয়েছে? চারশো কদম, পাঁচশো কদম। আমি তিনশো কদমই ধরলাম যে তিনশো পা ফেলাইয়া উনি মসজিদ পর্যন্ত আসছেন, আবার মসজিদ থেকে উনি তিনশো পা ফেলাইয়া বাড়ি পর্যন্ত যাবেন, তাহলে কত হলো? ছয়শো পা। আচ্ছা, আমি ছয়শো পার হিসাব দেব। সে তো চারশো বছর ইবাদত করছে, আমি শুধু আজকে জুমার হিসাবটা দিয়ে দিই, বাকিটা দিচ্ছি না, শুধু জুমারটা নিয়ে যান। এই উম্মত কি আল্লাহ কি দাম দিয়েছে, শুধু জুমারটা নিয়ে যান। সুনান তিরমিজিতে জুমার ফাজাইল বর্ণনা করতে যায় আল্লাহ রসুল বলতেছেন, আমার উম্মত তোমরা শুনে নাও, আমার উম্মত জুমার দিন আসার পরে ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার জন্য তাদেরকে আহ্বান করা হয়, আজান পড়ে যায়, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাই, আল্লাহর স্মরণে তোমরা বেচা বিক্রি, লেনদেন, ব্যবসা বাণিজ্য, সংসার, বাড়িঘর সব ফলাইয়া মসজিদের দিকে চলে আসো। আল্লাহর নবী বললেন, আমার উম্মত যখন মসজিদের দিকে হেঁটে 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 আসে, খুব আদবের সাথে আসে, আদবের সাথে এসে মসজিদে বসে, ইমাম সাহেবের খুতবা শুনে, আলোচনা শুনে এবং আদবের সাথে নামাজ আদায় করে এবং আদবের সাথে আবার হেঁটে হেঁটে বাড়ি চলে যায়। আল্লাহ রসুল বললেন, আমার ওই উম্মতের প্রত্যেক কদমে কদমে এক বছরের নফল রোজা এবং এক বছর একেবারে বিরামহীন ইবাদত করলে, চব্বিশ ঘন্টা বিরামহীন ইবাদত করলে যেই পরিমাণে নেকি, এবং এক বছর বিরামহীন রোজা রাখলে যেই পরিমাণে নেকি, প্রত্যেক কদমে কদমে আল্লাহ সেই নেকি আমার উম্মতের আমলনামায় দিয়ে দেবে। তাহলে আমি মুতল্লি সাহেবেরটা হিসাব করলাম ছয়শো কদম। কত কদম? তাহলে কতশো বছরের সওয়াব? এক জুমাতেই ছয়শো বছরের সওয়াব। না না, সুবহানাল্লাহ মনে হচ্ছে একবারে খুবই দুর্বল।
এক জুমাতে কত বছরের হিসাব? এটা শুধু মুতল্লি সাহেবের জন্য না, এটা সভাপতি সাহেবের জন্য না, এটা সব মুসল্লিদের জন্য। আপনার যত কদম হবে তত কদমের সওয়াব। যদি এক হাজার কদম হয় তাহলে এক হাজার বছরের সওয়াব। আল্লাহু আকবার। যদি আপনার দুই হাজার দুই হাজার কদম হয় তাহলে দুই হাজার বছরের সওয়াব। একসাথে একসাথে বলেন সুবহানাল্লাহ। তাহলে ওই উম্মত থেকে এই উম্মতের দাম কত? আপনি শুধু আমাকে, আমি জুমা দিয়ে হিসাব করে দিলাম, বাকি রাত, বাকি দিন, বাকি ওয়াক্ত, বাকি নামাজ, বাকি ইবাদত রেখে দিলাম, বাস শেষ। শুধু এতটুকুনি বুঝেন, বাকি ওয়াক্ত, বাকি দিন, বাকি রাত, বাকি জীবন সব বাদ দিয়ে দিলাম। শুধু একটা জুমা, শুধু হেঁটে আসা, নামাজ পড়েন নাই, হেঁটে আসবেন হেঁটে যাবেন, নামাজের সওয়াবের কথা বলে নাই, শুধু হেঁটে আসার সওয়াব। প্রত্যেক কদমে কদমে এক বছরের নফল ইবাদত, বিরামহীন চব্বিশ ঘন্টা ইবাদত করলে জেনে কি, এবং এক বছর একটানা রোজা রাখলে জেনে কি, প্রত্যেক কদমে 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 আল্লাহ সেই নেকি বান্দার আমল নামায় লিখে দেয়। এই জন্য নবীরা বললেন, আল্লাহ ঈসা আলাইহিস সালাম সাথে সাথে বলে ফেলেন, ইয়া রাব্বি, আমার তাহলে ওই নবীর উম্মত বানায় দেন আল্লাহ, আমার ওই নবীর উম্মত বানায় দেন। এই যে দোয়া শুরু করলেন, আর দোয়া বন্ধ করে না। আল্লাহ বললেন, যাও তোমাকে ওই নবীর উম্মত বানায় দিলাম। আমাদের এত দাম আল্লাহ দিয়েছেন, এত মর্যাদা আল্লাহ দিয়েছেন। শুধু একটা জুমায় পায়ে হেঁটে আসার মর্যাদাটা বুঝাইলাম। শুধু একটা জুমার পায়ে হেঁটে আসার এবং বসে নামাজ পড়ে ধীরস্থিরতার সাথে চলে যাওয়ার একটা ফাজাইলের কথা বললাম আল্লাহ রসুলের জবান থেকে, শুধু আল্লাহর নবীর পবিত্র জবান থেকে। ওয়াসাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল কারীম, আল্লাহর নবী কখনো মিথ্যা বলেন নাই, নবীর কথা কখনো মিথ্যা হবে না। ওয়াসাদাকাল্লাহুল মাওলানাল মাওলানাল আযীম, আল্লাহরটা যেমন সত্য, আল্লাহ রসুলেরটাও এরকম সত্য। আল্লাহরটাও নির্ভুল, আমার রসুলেরটাও নির্ভুল। আল্লাহর কথাও নির্ভুল বাক্য, আমার রসুলের কথাও নির্ভুল বাক্য। আল্লাহ মিথ্যা বলেন নাই, নবীও মিথ্যা বলেন নাই, আল্লাহ ঝুট দেখান নাই, আমার রসুলও ঝুট দেখান নাই। আল্লাহ সত্যবাদী, আমার রসুলও সত্যবাদী। আহা, সেই রসুলের পবিত্র জবান থেকে আপনাকে শুধু জুমার একটা ফজিলতের বর্ণনার কথা বললাম। তাহলে সেই উম্মত থেকে আল্লাহ আমাদেরকে কত দাম দিছেন। এই জন্য কোরআন বলতেছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমাদেরকে সমস্ত জাতি থেকে শ্রেষ্ঠত্ব দিয়েছি, মর্যাদা দিয়েছি, সম্মান দিয়েছি, কিন্তু দুইটা কাজ তোমরা করবা। তা'মুরুনা বিল মা'রুফ, মানুষকে আল্লাহর দিকে ডেকে নিয়ে আসবা।
ওয়া তানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে ফিরাই ফিরাই রাখবা। মানুষদেরকে আল্লাহর দিকে, ভালো কাজের দিকে ডেকে নিয়ে আসবা এবং মানুষদেরকে খারাপ কাজ থেকে ফিরাই ফিরাই রাখবা। মানুষদেরকে আল্লাহর দিকে ডাকবা, খারাপ কাজ থেকে মানুষদেরকে ফিরাই রাখবা। এটা আল্লাহ পাক আমাদেরকে শিখাইলেন। বাইহাকি শরীফের ভিতরে একটা ঘটনা আসছে, পূর্ববর্তী জমানাতে একটা জনপদ আল্লাহ ধ্বংস করে দেওয়ার জন্য জিব্রাইল আলাইহিস সালামকে পাঠাইলেন। জিব্রাইল আলাইহিস সালাম ওই জনপদে গেলেন। জনপদে যা দেখলেন সব পাপী, সব পাপিষ্ঠ, কিন্তু একজন আল্লাহর আবেদ বান্দা এই জনপদের মধ্যে আছে। একজন আল্লাহর আবেদ বান্দা এই জনপদের মধ্যে আছে। জিব্রাইল বলেন, ইয়া রব, এখানে আপনি ধ্বংস করতে বলেছেন, সবাই পাপিষ্ঠ, কিন্তু একজন আবেদ বান্দা এই জনপদের মধ্যে বসে আছে। আল্লাহ, তিনি চব্বিশ ঘন্টা আপনার ইবাদতে দিন রাত রোজার করে। আল্লাহ বললেন, জিব্রাইল, ওই বান্দা সহ একসঙ্গে সবাইকে ধ্বংস করে দাও। জিব্রাইল বললেন, ইয়া রব, এটা কেমন হলো? আল্লাহ বললেন, যেই বান্দা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে না, শুধু নিজেই ইবাদতের মধ্যে কাটায়, কিন্তু মানুষদেরকে আমি আল্লাহর দিকে আহ্বান করে না, তাকে সহ ওই জনপদ ধ্বংস করে দাও। এই জন্য আমাদেরকে, মানুষদেরকে আল্লাহর দিকে ডাকতে হবে, আল্লাহর দিকে ডাকতে হবে। আমাদের সবার দায়িত্ব, চেষ্টা করতে হবে, সবাই সবার পক্ষ থেকে চেষ্টা করতে হবে। বিভিন্ন পদ্ধতি আছে আমাদের দেশে, বিভিন্ন এলাকাতে বিভিন্ন স্থানে ছেলেরা মাহফিল দেয়, ওলামা ইকরাম আসে, বয়ান শোনে। এই যে পীর মাশায়েখরা তালিম তরবিয়ত দেন বিশুদ্ধ পদ্ধতিতে, এটা একটা পদ্ধতি। কেউ বই লিখতেছে, এটা একটা পদ্ধতি। কেউ তবলিগের ভাইরা দাওয়াত মানুষকে বসে তালিম তরবিয়ত দিচ্ছেন, এটা একটা পদ্ধতি। এরপরে আপনার পীর মাশায়েখগণ দিচ্ছেন, এটা একটা পদ্ধতি। এরপরে আপনার এই বিভিন্ন জায়গা বিভিন্ন নামে বেনামে মাহফিল হচ্ছে, একটা পদ্ধতি। মাদ্রাসা তৈরি করার মাধ্যমে মানুষদেরকে আলেম বানানো হচ্ছে, এটা একটা পদ্ধতি। এই যে বিভিন্ন পদ্ধতিতে মানুষ আল্লাহর দিকে ডাকতেছে, সবার কাজে কিন্তু একটা পদ্ধতি ভিন্ন, কিন্তু কাজ সবার কয়টা? একটা। পদ্ধতি সিস্টেম ভিন্ন, কিন্তু কাজ সবার একটা। সবাইকে আল্লাহর দিকে ডাকা।
ভালো কাজের জন্য আহ্বান করা, খারাপ কাজ থেকে ফিরানো। পদ্ধতি ভিন্ন, ওয়ে ভিন্ন, সিস্টেম ভিন্ন, কিন্তু সবার কাজ কি? আল্লাহর দিকে টাকা। সবার কাজ আল্লাহর দিকে টাকা। তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, মানুষকে খারাপ কাজ থেকে ফেরাও, ভালো কাজের দিকে ডাকো। এখন কারা করবে এই নসিহতের দায়িত্ব? আবার আল্লাহ আলেম বুজুর্গানে দ্বীনের দিকে দিয়ে নিসবত করে দিচ্ছেন। কেন? সেটাও আল্লাহ কোরআনে বলছে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আমার বান্দাদের ভিতরে এক জামাত বান্দা থাকবে যারা মানুষদেরকে খারাপ কাজ থেকে ফেরাবে, ভালো কাজের দিকে দাওয়াত দেবে। একটা জামাত থাকবে যারা মানুষদেরকে ভালো কাজের দাওয়াত দিবে, খারাপ কাজ থেকে তারা ফিরাবে। একটা জামাতের কাজই হবে এটা, তারা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকবে, খারাপ কাজ থেকে তারা ফিরাবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তারা কারা? উলামা ইকরাম, বুজুর্গানে দ্বীন, আউলিয়া ইকরাম। যুগে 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 কিন্তু আপনি যদি দেখেন সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে দাওয়াতের কাজ সারা পৃথিবীতে আল্লাহর হাবিবের সময় থেকে এটা চলমান আছে। সাহাবে ইকরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, মুতাকাদ্দিমিন, সলফে সালিহিন, মুতাআখিরিন, আউলিয়া, আতকিয়া, এ মুজাদ্দিদ, কুতুব, আবদাল, এরা মানুষের মাঝে মিশে মিশে যে আল্লাহর দ্বীনের দাওয়াত মানুষের মাঝে পৌঁছাচ্ছেন। একসাথে বলা যাবে না সুবহানাল্লাহ? পৌঁছিয়েছেন। আপনি যদি দেখেন এখন আধুনিকতার সময়ে আমরা হিমশিম খাই, আর যখন আধুনিকতা ছিল না, কোনো আধুনিকতা ছিল না, দুর্ভেদ্য পৃথিবী ছিল, এক অঞ্চল থেকে আর এক অঞ্চলে পৌঁছাইতে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যাইতে এক মাস সময় চলে গেছে।